জয়গুরু। পরমদয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব বর্তমান আচার্যদেবের বিশেষ নির্দেশ ও নিষেধ। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার দুর্দান্ত সমাধান দিলেন বর্তমান আচার্যদেব। তো যে আমাদের অনেক সমস্যা হয়, তো সেই সমস্যাগুলোর সমাধান অনেকেরই করতে হবে। তো বর্তমান আচার্যদেব আমাদের সহায় হয়ে রয়েছেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের যে উপহার দিয়েছেন সেই উপহারের তুলনা নেই। দিয়েছেন আচার্যদেবকে সহায়, তিনি আমাদের সব সময় সহায়। সকাল থেকে দুপুর পর্যন্ত, দুপুর থেকে বিকেল পর্যন্ত, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত তিনি আমাদের সমাধান দিয়ে চলেছেন। তার হাজারো অসুবিধাকে অসুবিধা মনে না করে, সকল দুরাবস্থাকে অগ্রাহ্য করে, শারীরিক সমস্যাকে সমস্যা বলে মনে না করে তিনি আমাদের সাথে এরকম একরকম কথা বলে যান। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ভক্তদের জন্য খাওয়া ঘুমটাও শেষ অবধি ছেড়ে দিয়েছেন। তার সমস্ত কথা, সমস্ত তার চাওয়া পাওয়া যেন মানুষের জন্য। তারপর আমরা দেখলাম শ্রী শ্রী বরদাকে, তারপর দেখলাম শ্রী শ্রী দাদাকে, এখন দেখছি আচার্যদেবকে। একই অবস্থায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদেরকে সমাধান দিয়ে চলেছেন। মানুষ খুশি হয়ে বাড়ি ফিরছে, পাচ্ছে নতুন পথ, দিশেহারা মানুষ যাচ্ছে অসহায় হয়ে যাচ্ছে, হাসি খুশি হয়ে বাড়ি ফিরছে। আমরা সবসময় দেখি ঠাকুর বাড়ির প্রত্যেকটা মানুষের মুখে কত সুন্দর হাসি। তারা সবসময় হেসেই আমাদের সাথে কথা বলেন, কিন্তু আমরা তাদেরই মানুষ হয়ে কেন হাসতে পারি না? আমরা সবসময় শুনি কানে যে তারা আমাদের বলছেন আনন্দে থাকতে, কিন্তু কেন আমরা আনন্দে থাকতে পারি না? জানেন কেন পারি না? কারণ আমরা থাকতে চাই না। তো এই হলো কথা। আমরা নিজেরা সংসার করছি, সংসারের মধ্যে বিভিন্ন রকম ঝঞ্ঝাট ঝামেলাতে রীতিমতো ব্যস্ত হয়ে আছি। সম্প্রতি স্বামী বিয়োগের পর এক বয়স্কা মা এসেছেন আচার্যদেবের সন্নিধানে। আগে যেরকম হাসি খুশি ছিলেন এখন তো নেই, কাজকর্মে আগ্রহ নেই, সর্বদা মন খারাপ। একটা এক একটা সিচুয়েশন এমনই হয়, মানে খারাপ। তার এই সম্পর্কে আচার্যদেব বললেন, আমরা যে অবস্থায় আছি বর্তমানে, সেই অবস্থাকে আমাদেরকে ভাবনা করা মানে মানে ভাবনা করা উচিত। সেই অবস্থার কথাই যেন আমাদের মাথায় থাকে। মানে এক সময় প্রেজেন্টটাকে নিয়ে আমাদের ভাবতে হবে, আমরা কি করি হলে পাস্টের চিন্তা করি না, না হলে ফিউচারের চিন্তা করি, যেটা আমাদের মনে মনের জন্য একেবারে প্রতিকূল। এটা করা চলে না। তার জন্য আচার্যদেব বলেছেন, প্রেজেন্টের যে অবস্থা তাতে এসো এবং সেই ভাবনা চিন্তাগুলো করো, বর্তমান অবস্থাকে চিন্তা ভাবনা করো। আমাদের মনটা সবসময় মানে আচার্যদেব বললেন রেলগাড়ির মতো, কখনো সামনের দিকে ছুটে ছুটে চলে মানে ফিউচার ভাবি, আবার কখনো পেছন দিকে ছোটে, অর্থাৎ পোস্ট নিয়ে ভাবি, পাস্ট নিয়ে ভাবি। যখন আমরা প্রেজেন্ট নিয়ে ভাবতে শিখব তখন আমরা সমস্ত সমস্যার সমাধান নিজেই করতে পারবো। যেহেতু ওই মাও কথা বললেন, আচার্যদেব ওই মাকে ডেকে বললেন, জীবন যখন আছে আনন্দে থাকতে হবে, সত্তা সচ্চিদানন্দময়, যা করলে আনন্দে থাকা যায় তাই করতে হবে। ঠাকুর আনন্দের স্রষ্টা, আমার সাথে ঠাকুরকে রাখি তাই আমি আনন্দে থাকি। আপনার স্বামী আর আপনি একসাথে জন্মাননি, যখন যাবার তিনি চলে গেছেন, আপনি আছেন, যতদিন থাকার আপনি আনন্দে থাকুন, স্বাভাবিক জীবনযাপন করুন। আনন্দে থাকা যায় এমন কাজে যুক্ত থাকতে হবে। দশজনের জন্য করায় আনন্দ আছে, নিঃস্বার্থ কাজে আনন্দ পাওয়া যায়। অতঃপর এক প্রৌঢ় মায়ের উদাহরণ দিয়ে তার জীবনের ঘটনাটি আচার্যদেব সামনে দাঁড়িয়ে থাকা মাটিকে বললেন, তুমি দীক্ষাপত্রের কাজে যোগ দিতে পারো। এই কাজে যুক্ত থাকলে আমরা বহু মানুষের জীবনের কথা জানতে পারি, সেই পরিবারের সমস্যাকে কি অবস্থায় আছে, কি সুবিধা কি অসুবিধা সব কিছু জানতে পারি। বহু মানুষের জীবনের স্বার্থে সমর্পিত হয়ে যায়। এতে জীবনের বিস্তার হয়, ভাবের আদান প্রদান ঘটে। তুমি নিজেকে মেলাতেও পারবে এই মায়েরা কেমন চলতে চলছে, আমি নিজে কেমন চলছি, নিজের ঘাটতি টের পাবে, পেয়ে নিজেকে শোধ শোধরানোর সুযোগ পাবে। স্বামী স্ত্রী এসেছে আচার্যদেবের কাছে, উভয়ের মধ্যে কথা কাটাকাটি হয় মাঝে মধ্যে। স্ত্রী অভিযোগ করে জীবনযাত্রার নিম্নমানের জন্য, পাশের প্রতিবেশী অসৎ উপায়ে উপার্জন করে সচ্ছল জীবনযাপন করে। তা দেখে স্ত্রী স্বামীর উপর অনুযোগ। তাদের কথা শুনে আচার্যদেব বললেন, তোমরা স্বামী তোমার তোমরা স্বামী তোমার স্বামী পরিশ্রম করে, যা উপায় করে তাতে খুশি থাকা ভালো। সৎ উপায়ে যদি নুন ভাত খাও তাই ভালো। একজন অসৎ উপায়ে দামি দামি জিনিস ব্যবহার করছে, করুককে। বিলাসপূর্ণ জীবনযাপন দেখে কি করে কি করবে? ওতে আনন্দ নেই, তাতে দেখে তার মন হবার দরকার নেই। তোমার স্বল্প আয়ে যা জোটে তাই সুখের আনন্দের। অসৎ উপায়ের উপার্জন অনিশ্চিত, কোনোদিন কোনো বেকায়দায় টের পাবে না, ওর ভবিষ্যৎ নেই, ভিতরে দুর্বলতা কাজ করে। স্বামী স্ত্রীর মধ্যে তো কথা কাটাকাটি হচ্ছে। তো এই রকমভাবে আচার্যদেব সমাধান দিলেন। বাইরের লোককে কি করছে এই ভেবে লাভ নেই, নিজের মনকে সুন্দর করতে, ভালো করতে আচার্যদেব আমাদের এই রকম সমাধান দিয়ে যান। মানুষে কি করছে, মানুষে কোন উপায়ে টাকা উপার্জন করছে, সে ভালো খাচ্ছে ভালো থাকছে, সেটা দেখার বিষয় নয়। নিজের সৎ থেকে যে উপার্জন করছেন সেটাই আসল কথা। আপনি নিজের উপায়ে মানে সৎ উপায়ে যদি নুন ভাতও খান সেটা কিন্তু অমৃত সমান। তাই সৎ উপায়ে থেকে যেটা আয় করছে তাতে সুখী থাকার চেষ্টা করুন। মানুষেরটা দেখে নিজের কপাল চাপড়ানোর কিছু নেই, কারণ মানুষ সৎ উপায়ে না অসৎ উপায়ে উপার্জন করছে সেটা কি আপনি জানেন? তাই নিজের যা আছে, যেটুকু আছে সেটুকুর মধ্যে নিজেকে মানিয়ে নেবার চেষ্টা করুন। তো সামনে অনেকগুলো উৎসব আছে। বর্তমান আচার্যদেব যেটা বলছেন, যে উৎসবের কথা আমি আপনাদের আজকে জানাবো। তো এগারো তারিখ আছে, বারো তারিখ আছে, আর পঁচিশ তারিখ উৎসব আছে। আমরা যারা উৎসবের আয়োজন করছি তারা সবাই যদি আচার্যদেবের ইচ্ছা মাথায় রেখে কাজ করি তবেই তিনি খুশি হবেন, তবেই উৎসব সার্থক হবে। নতুবা তার শুধু অনুষ্ঠানের আরম্ভ হবে মাত্র। অনেকে এইভাবে উৎসবের আয়োজন করতে গিয়ে চিন্তিত হচ্ছেন, কারণ কালেকশন করে উৎসব করেই আমরা অভ্যস্ত। সবসময় আমরা অর্ঘ্য নিই মানুষের কাছে, এইভাবে অর্ঘ্য না আছে উৎসবের কাজে কখনো ব্যবহার করিনি। যদি সবাই প্রয়োজন মতো অর্ঘ্য না দেয়, যদি উৎসবের পর অনেক টাকা বাকি হয়ে যায় তখন কি হবে? এই ভয়ে অনেকে অর্ঘ্য সংগ্রহ করে উৎসব করতে চাইছেন। এইখানে আচার্যদেবের প্রতি আমাদের বিশ্বাস ও নির্ভরতার পরীক্ষা। অবশ্যই শুনুন এই কথাগুলো। এখানে অনেকেই সংগঠনের, এখানে অন্যান্য সংগঠনের উৎসব আয়োজন এবং আমাদের আয়োজনের মধ্যে পার্থক্য। বিশ্বাস নড়বড়ে থাকলে ভয় হবে, অর্ঘ্য সংগ্রহ না করে উৎসব আয়োজন অসম্ভব মনে হবে। যখন পাকা বিশ্বাস থাকবে তখন আমরা কাটায় কাটায় আচার্যদেবের নির্দেশ মতোই উৎসবের আয়োজন করব। তার ইচ্ছা পূরণ করতে গিয়ে যদি আমার আপনাদের নিজেদের একটু বেশি পরিমাণ অর্ঘ্য দিতে হয় তাই দেব।
তিনি কি আমায় এইটুকু যোগ্যতার অধিকারী করে তোলেননি? প্রয়োজনে আমি খরচ বহন করব, তবু তার ইচ্ছার হেরফের হতে দেব না। এইটুকু সাহস আর সদিচ্ছা না থাকলে ঈশ্বরের কাজ সম্ভব না। দুর্বল মন নিয়ে তার সাধনা হয় না। তিনি অর্ঘ্য চাইতে বারণ করেছেন, অর্ঘ্য দিতে বারণ করেননি। এমনকি এলাকায় দুই একজন গুরুভাই নেই, এমনকি এলাকায় এক গুরু দুইজন গুরুভাই নেই যারা সাহস দিয়ে বলবে প্রয়োজনে আমরা সব খরচ দেব, তবু আচার্যদেবের ইচ্ছার বাইরে কিছু হবে না। আমরা কেউ মানুষকে নিমন্ত্রণ করতে গিয়ে অর্ঘ্য চাইব না। তাই ইচ্ছা পালনেই উৎসব হয়ে উঠুক, তার ইচ্ছা পালনে উৎসব হয়ে উঠুক। এই বছর এখন অবধি যত এলাকায় শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব হয়েছে, তাদের মধ্যে যারা আচার্যদেবের কথার উপর নির্ভর করে কারো কাছে অর্ঘ্য না চেয়ে শুধু নিমন্ত্রণ আমন্ত্রণ করেছেন, সব ক্ষেত্রে উৎসব সর্বাত্মভাবে সার্থক হয়ে উঠছে। অর্থের অভাব কারো হয়নি। বিশ্বাস ও নির্ভরতার এক আশ্চর্য বাস্তব প্রতিফলন পরি পরিলক্ষিত হয়েছে সর্বত্রই। তো এইভাবে আপনারা এগারো বারো তারিখ উৎসব আছে, তো এবং পঁচিশ তারিখেও আছে। তো নানান জায়গায় নানান তারিখে উৎসব পালিত হচ্ছে। তো আপনারা সেখানে অর্ঘ্য নিজেরা প্রদান করুন। আচার্যদেব বলেছেন কারো কাছে অর্ঘ্য চাইতে না, নিমন্ত্রণ করে আসতে বলেছেন, তাকে আমন্ত্রণ জানান। সে যদি চায় অবশ্যই কিন্তু তার ইচ্ছা থাকলে সে নিশ্চয়ই অর্ঘ্য দান করবে। তাই এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আচার্যদেব সুষ্ঠুভাবে অনুষ্ঠানগুলো পালন করতে বলেছেন, আপনারা সকলে তাই করুন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।